স্থায়ী কমিটি একটি দলের মূল কেন্দ্রবিন্দু, যেখানে একটি দলের সর্বোচ্চ নেতাদের অবস্থান থাকে। সেখান থেকে দলের কার্যাবলী সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়। সর্বোচ্চ নীতি নির্ধারণী সদস্যর এ ফোরামে সাংগঠনিকভাবে যোগ্য, পরীক্ষিত, ত্যাগী ও দলের তুলনামূলক গ্রহণযোগ্য ব্যক্তিদেরই স্থান হয়। এই ভিডিওতে আমরা জানতে পারব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য রয়েছেন যারা, তাদের নাম। চেয়ারপারসন বেগম khaleda zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, রফিকুল ইসলাম মিয়া, মির্জা আব্বাস, গায়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজউদ্দিন আহমদ ও ZM Zahid Hossain.